কালিয়া নিবাসে পুকুর ভরাট করার চেষ্টার অভিযোগে সোচ্চার স্থানীয় বাসিন্দা থেকে পৌর পিতা হসপিটাল অর্থ সব নয় পরিষেবাই আসল কথা ঠিকানা রবীন্দ্রপল্লী কল্যাণী হাই রোড মোড়ের নিকটে যোগাযোগ এইট সিক্স ওয়ান ডবল ব্যারাকপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডের অন্তর্গত ব্যারাকপুর কালিয়া নিবাস মিলন পার্ক এলাকার বড় পুকুর বলে পরিচিত একটি পুকুর বন্ধ করার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান ব্যারাকপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন পৌরপিতা স্থানীয় বাসিন্দাদের অভিযোগ পুকুরটি দীর্ঘদিন ধরে এলাকায় রয়েছে কিন্তু সেখানে কেউ বা কারা দুটি অস্থায়ী ঘর বানিয়েছে এবং পুকুরের মধ্যে পার বাঁধিয়ে পুকুরটি বন্ধ করার চেষ্টা করছে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় এক বাসিন্দা ও বেরাকপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডের পৌর পিতা তপাদার জানান আপাতত যেভাবে কাজ এগিয়েছে তাতে তো তাই মনে হচ্ছে ওরা পুকুর বন্ধ করারই একটা চক্রান্ত করছে আর এই পুকুর তো আমি জন্ম থেকে দেখছি আর ব্যবহারও করছি আর আমার যেটা মনে হয় এই পুকুরটা আমাদের এখানে একমাত্র জলের সোর্স এছাড়া আমাদের এখানে কিন্তু এই পুরো চত্বরে কোনো জলের সোর্স নেই যদি কোনো বাড়িতে আগুন লাগে বা কিছু হয় এটাই একমাত্র জায়গা থেকে আমরা কিন্তু একটা ব্যবস্থা করতে পারি চলে তো আমার দেখে তাই মনে হচ্ছে এরা একটা পুকুর বোঝাবার একটা চক্রান্ত দুটো ইলিগাল কনস্ট্রাকশনও করেছে এবং যারা এর এগেনস্টে প্রতিবাদ করছেন তাদেরকে গিয়ে ওরা ধমকাচ্ছে আমাদের এক প্রতিবেশীকে ও সকালে গিয়ে ওরা ধমকেছে যাতে ও কোনো প্রতিবাদ না করে তো আপাতত দেখে আমাদের সেটাই মনে হচ্ছে না এটা বলা যাবে না কেন কি এক্সাক্টলি এরা কারা কেউ এদের লিগাল এন্টিটি নিজেদের বলছে না সবাই কেউ ফোনে বলছে এ বলছে আমার জমি ও বলছে তার জমি কেউ বলছে লিগালের আন্ডার এটা আছে মানে কেউ কেউ পরিষ্কারই কেউ বলছে নাকি জিনিসটা কি কার এবং কে তারা দেখুন আমাদের কেন আমাদের পিতৃ দেবের জন্মের আগের থেকে এই পুকুরটা আমাদের এই কালিয়ানিবাস চত্বরের একমাত্র পুকুর হিসেবে চিহ্নিত আমাদের বিভিন্ন বাড়ির আচার ধর্ম পালন করা বা সনাতী ধর্ম যারা বিশ্বাস করি তারা এখানে পুকুর বিসর্জনে প্রতিমা বিসর্জন আমাদের বাড়ির বিয়ে থেকে শুরু করে অন্নপ্রাশন থেকে শুরু করে এমন এমনকি অসুচ পালনের সাধ্যর কাজটুকুও এই পুকুরে হয় এই পুকুরটা হঠাৎ করেই আমাদের এখানকার যারা সিনিয়র আমাদের আমার যারা গুরুজনেরা তারা বেশ কিছু দিন ধরেই বলছিলেন যে এই পুকুরের কিছু অসাধু মানুষজন এসে বিভিন্ন মানুষজনকে ধমকাচ্ছে চমকাচ্ছে তাদেরকে বলছে পুকুরটা বুঝিয়ে দেবো এইখানে রাস্তা করা যাবে না এবং আজকে সকালবেলা আমি এসে দেখলাম ইট হ্যাজ বিন ফাউন্ড দ্যাট দেয়ার ইজ এ স্ট্রাকচার টু টেম্পোরারি স্ট্রাকচার হ্যাজ বিন মেড উইদাউট দ্য কনসার্ন অফ দ্য লোকাল যে কমিটি আছে সে লোকাল কমিটির উইদাউট কনসার্ন এরা করেছে এবং আশ্চর্যভাবে এখানে দুটো ব্যানার ধরনের ব্যানার লাগানো হয়েছে কারা লাগিয়েছে তা আমরা জানি না এখানে এটা আমরা জানতাম ছোটবেলার থেকে পাঁচু ঘোষের পুকুর হিসেবেই আমরা জানতাম তাই তো পাচু ঘোষের পুকুর হিসেবেই আমরা জানতাম তো এখন উনি কাউকে দিয়ে দিয়ে গেছেন দেখতে না কি করেছে সেটা তো আইনের ব্যাপার আমি অত বলতে পারবো না অতটা জানি না কিন্তু অ্যাজ এ প্রতিনিধি আমি জানি যে এই পুকুরটাকে নিয়ে আমাদের এই মিলন পার্ক বা কালিয়া নিবাসের ওভারঅল চত্বরে মানুষের মধ্যে একটা প্রচণ্ড আবেগ কাজ করে কারণ আমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানে আমরা এই পুকুরটাকে ব্যবহার করি হঠাৎ করে ব্যানার লাগিয়ে দেওয়া হয়েছে যে পুকুরে কেউ আপনারা নামবেন না আবার অন্য একটা ব্যানার লাগানো হয়েছে সেটা কোনো একটা কোটের নাম করে ব্যানার লাগানো হয়েছে যেই কোটে এটা বন্ধ আছে পুকুরে কোনো কেনা বেচা হবে না আমরা চাইছি আমাদের সবুজায়ন যেন ধ্বংস না হয় এবং এখানকার মানুষজনদের যে দাবি যে এই পুকুরের যেন কোনোরকমভাবে যে কাজ শুরু করেছে পুকুরটাকে বোঝানোর সেই কাজটার প্রতিবাদে আমরা যত দূর পর্যন্ত যাওয়া আমরা যাব এটাই আমার অ্যাজ এ পৌরপিতা এখানকার এনাদের সকলের আশীর্বাদ নিয়ে আমি এখানে পৌরপিতা পিতা হয়েছি এনাদের দাবি আমার দাবি এর বাইরে কিচ্ছু নেই দেওয়ার পরে যে রোড করতে যাচ্ছে কর্তৃপক্ষ দিয়েছে কর্তৃপক্ষের করা

নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো আমাদের যোগাযোগ নাইন সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনা ঝুড়ি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা